আসসালামু আলাইকুম, চলে আসলাম Ti Carinaটা নিয়ে, যেটার অপেক্ষায় অনেকেই ছিলেন। আমাকে অনেকেই বলে রাখছেন যে ভাই Ti Carina ready হওয়ার পরে আমাদেরকে আগে জানাবেন। তো কতজনকে আর আগে জানাবো, এই কারণে ভিডিওটাই পাবলিশ করতেছি, আপনারা দেখে নেন। এটা সেল দেওয়ার জন্য 99-এর মডেল, 2003-এর রেজিস্ট্রেশন, 1500 সিসির একটা গাড়ি, ফুল মডিফাইডেড, মানে ক্লাসিক্যালের ভিতরে করা হয়েছে। সামনে কিট করা হয়েছে, পিছনে কিট করা হয়েছে, দুই সাইডে কিট করা হয়েছে, স্পয়লার দেওয়া হয়েছে, পাশাপাশি হচ্ছে প্রজেকশন দেওয়া হয়েছে, যেটা 2.5 বছরের গ্যারান্টি সহকারে আমাদের প্রজেকশন, অ্যাঞ্জেল, ফুল সাসপেনশনের কাজ করা হয়েছে, পুরা রিস্টল ভাবে করা হয়েছে। আপনারা আগের ভিডিওতে দেখেছিলেন এই গাড়িটার কি অবস্থা ছিল। এটা পুরোপুরি নতুন ভাবে নতুন আঙ্গিকে তৈরি করে এনেছি। এটার পেপারসটা আপডেট পাবেন আপনারা একদম নতুন। আজকে এই যে আজকে ট্যাক্স টোকেনটা করা হয়েছে এবং ফিটনেসটা আগামীকালকে করা হবে বিআরটিতে উপস্থিত রেখেই। এই ফিটনেসের জন্য বিআরটিতে কালকে পাঠাবো, এটা আগামীকালকে ফিটনেসটা কমপ্লিট করে আসবে। ফিটনেস পাবেন 2 বছর, মানে 2027 সালের মেবি 27 সালের শেষ, মানে 28 সাল পর্যন্ত পাবেন। আর ট্যাক্স টোকেনটা পাবেন আগামী 26 সালের জুলাই পর্যন্ত পাবেন ইনশাল্লাহ। এটা টায়ার থেকে শুরু করে সবকিছু একদম ফ্রেশ কন্ডিশন আছে। চারটা টায়ার, রিমগুলো ইউনিক একটা রিম লাগানো আছে এটাতে। ইন্টেরিয়রটা যা আছে স্টক আছে, ইন্টেরিয়রে কোনো ডিজাইন করে নেই, খালি জাস্ট উডেন করেছি এবং একটা নেভিগেশন দিয়েছি, ব্যাক ক্যামেরা, এবং হচ্ছে কি একটা 10 ইঞ্চি প্লেয়ার দিয়েছি এটাতে, অ্যান্ড্রয়েড প্লেয়ার। আপনি নিয়ে আর কোনো কিছু লাগাইতে হবে না, যা আছে গাড়িতে একদম সব কমপ্লিট করা আছে। যেই নিবেন নিয়ে জাস্ট চালাবেন। কাগজ, পেপারস, গাড়ি মডিফিকেশন, ইঞ্জিনের কাজ, সাসপেনশনের কাজ সবকিছু জায়রা করানো আছে, মানে জাস্ট খালি নেবেন আর চালাবেন। তারপরে আপনারা, আমি আমার যতটুকু দরকার এতটুকু করেছি, তারপরে আপনারা যদি চান আরও কিছু কাস্টমাইজ করতে গাড়িতে, আপনারা আপনাদের মতো করে নিতে পারবেন। এটার প্রাইস সম্বন্ধে অনেকে জানতে চাবেন যে এটার প্রাইস কত পড়বে। এটার প্রাইস এখন যে অবস্থা আছে সবকিছু কমপ্লিট অবস্থা আছে, আপনারা যেই নিতে চান 8,80,000 টাকা ফিক্সড প্রাইস পড়বে। 8,80,000 টাকা। এটা মডিফিকেশনেই খরচ হয়েছে প্রায় আমাদের 1.5 লাখ টাকা খরচ হয়েছে, কারণ এটাতে হোয়াইট লাইটের প্রজেকশন, ব্যাক লাইটগুলিও কিন্তু মডিফাই করা হয়েছে। অনেকে বলতে পারেন যে গাড়ির দামটা মনে হয় বেশি চাচ্ছেন। আসলে ভাই এটাতে মডিফিকেশনে যে লাইটের পিছনে যে আমার খরচ আছে, লাইটের পিছনে 50,000 টাকার উপরে খালি খরচ করানো আছে, হেডলাইট, ব্যাক লাইট, ফগ লাইটের পিছনে। তারপর হচ্ছে গিয়ে ইন্টেরিয়রটাতে আমি কিছু আপডেট করেছি, অ্যান্ড্রয়েড প্লেয়ার থেকে শুরু করে, যেগুলো আপনি নিয়ে করাইতেই আপনি নিজেরও খরচ হইতো 70-80 হাজার টাকা, আপনি নিজেরও খরচ হইতো, যেগুলি আমি অলরেডি করে দিয়েছি। তো যাদের লাগবে দ্রুত যোগাযোগ করেন ইনশাল্লাহ। ওই যারা আগে ভিডিও চাইছিলেন আমি তাদেরকে ভিডিও দিতে পারি নাই, এই কাজে ব্যস্ত থাকার কারণে আর কি ভিডিও ওইভাবে করা হয় নাই। তো আজকে ভিডিওটা পাবলিশ করতেছি, যাদের লাগবে এই Ti Carinaটা সরাসরি আমাদের নাম্বারে কল দিয়ে নিয়ে যেতে পারেন। আসসালামু আলাইকুম।